ঘটনা হলো যে ঘটনা তা না,
আবার কি হইল?
এরকমই একটা গান কর, ওই যে সৈয়দ আব্দুল হাদি স্যার গাইয়েছিল না, হ্যাঁ তোর মনে আছে? হ্যাঁ রে,
মনে তো আছেই মিয়া ভাই, মনে না থাকলে তো উপায় হইবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘটনা হলো যে আমি তো তাল রেডি করে দিচ্ছি, সুন্দর করে জায়গা মতো নিয়ে যাচ্ছি। দাঁড়া, এই যে এই যে পাইয়ে গেছি, এটাই হলো তোর তাল। আর বক্সে চার্জ নাই, চার্জ জয় রীতিমতো দিতে হইবে, বুঝিস নি? এই যে দেখ সাউন্ড দেওয়া যাচ্ছে না, দেখেছিস? এই যে
হয় মিয়া ভাই, বুঝতে পারছি। আচ্ছা এইটুক সাউন্ড দিয়েই করে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে সুন্দর করে ধরিয়ে ফেল। তুলে না শুনি
ওরে আছেন আমার মুখতার, ওরে আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার।
তাহলে হ্যাঁ।
পারাপারের থাকলে তা সঙ্গে নিয়েও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর। সময় থাকতে মোনা হুঁশিয়ার, আমি পাপী তিনি জামিনদার। সময় থাকতে মোনা হুঁশিয়ার, আমি পাপী তিনি জামিনদার।
তো যাই হোক, এর সাথে সাথে শেষ করছি আজকের অনুষ্ঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বক্সে চার্জ নাই, বুঝেছিস? যাই রীতিমতো আগে চার্জ দিই, তারপর বিকেলে দেখা যাক। আল্লাহর রহমত, আল্লাহ ভরসা, রহমানের রহিম ভরসা নাকি?
হয় ঠিকই আছে।